চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আবারও পলসন্ডা মোড় সংলগ্ন রাইস মিলে বিক্ষোভ। আহত শ্রমিকের চিকিৎসার খরচের দাবিতে এলাকাবাসীর অবস্থান বিক্ষোভ। উল্লেখ্য, গত 24শে মে রাইস মিলের ভেতরে জুট মিল বিভাগে কাজ করার সময় এক ভয়াবহ ঘটনা ঘটে। অভিযোগ, ওই মিলের শ্রমিকের মধ্যে কাজ করার সময় এক অপ্রাপ্তবয়স্ক লেবার জোরপূর্বক nabagram-এর সীমানাপাড়ার বাসিন্দা বছর 26-এর অনুপ মণ্ডলের শরীরে পায়খানার দ্বার দিয়ে কম্প্রেসার মেশিনের বাতাস প্রবেশ করায় গুরুতর অসুস্থ হয়ে পড়েন অনুপ মণ্ডল। দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং ইতিমধ্যে তার কয়েকবার জটিল অপারেশন হয়েছে। পরিবারের অভিযোগ, চিকিৎসার জন্য এখনও প্রচুর অর্থের প্রয়োজন, কিন্তু কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো রকম গুরুত্ব দিচ্ছেন না।
আমার ছেলে কাজ করতো, আজ মোটামুটি 3 মাস পার হয়ে গেল। পরে একটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, সঙ্গে সঙ্গে অপারেশন হয়েছিল। তারপরে ধরুন গিয়েছিলেন, মিন্টুবাবু গিয়েছিলেন ঠিকাদার, গিয়ে ওখানে আমাদেরকে সব কিছু বুঝিয়ে পারিয়ে বলেছিল। তার জন্য আমরা, আমাদেরকে সান্ত্বনা দিয়েছিল। ওর জন্য আমরা থানা পুলিশ কেস টেস ওসব কিছু করিনি আমরা, আমাদেরকে সান্ত্বনা দিয়েছিল। এবং ওখানেও ধরুন ফার্স্টে যে অপারেশনটা হয়েছিল, ওখানে উনি 1 লাখ, মোটামুটি 1 লাখ 70 কি 75 এরকম দিয়েছিলেন। তারপরে আবার দ্বিতীয়বার ধরুন দিন 15-র মধ্যে আবার একটা পেটের মধ্যে গন্ড অসুবিধা হয়েছিল, একটা পায়খানা বাইপাসে পায়খানাটা জাম্প হয়ে গেছিলো, দিয়ে ওখানে আবার নিয়ে যেয়ে সেখানে অপারেশন আবার করা হয়েছিল। ওনাকে খবর দেওয়া হয়েছিল, উনি যাননি, খোঁজ খবর নেননি, টাকা পয়সাও দেয়নি। তাতে ধরুন দুবারে অপারেশনে মোটামুটি 4-5 লাখ টাকা খরচ হয়ে গেছে ওদিকে। তারপরে আবার ধরুন বাড়িতে আসে অসুস্থ, যাওয়া আসা করে ট্রিটমেন্ট হচ্ছে, ডাক্তারখানা যাই। এখন ধরুন পরিস্থিতি আমার খুব খারাপ, যা ছিল বাড়িতে ছাগল গরু বাছুর যা ছিল সব ছেড়ে নিয়ে ধরুন এখন অসহায় রাস্তায় পড়ে আছি। টাকা পয়সার জন্য ডাক্তারখানা যেতে পারছি না, বাইরে ছেলেকে নিয়ে যাবো সে টাকা পয়সাটাও নাই এখন। হ্যাঁ, আর 10 দিনের মাথায় আবার একটা অপারেশন হবে, টাকা পয়সা আমি কোথায় পাবো? আমি তো গরিব মানুষ, আমার সামান্য একটা ছোট্ট একটা চায়ের দোকান আছে, কী করবো চায়ের দোকান থেকে? আবার ধরুন এইরকম ঘটনা পরপর দুবার হয়ে গেল জমায়েত এখানে। হ্যাঁ, আমাদের বিক্ষোভ জানাচ্ছি, বাবুরা কোনো স্টেপ নিচ্ছে না, কোনো সমাধানও করছে না। গতকালকে ডেকেছিল, এসছিলাম, ভেতরে গিয়েছিলাম, দিয়ে উনি সমাধান কিছু করলেন না। হ্যাঁ, তাতে উনি রাজি, টাকা পয়সার দাবিতে উনি কিছুই বললেন না আমাদেরকে।
আচ্ছা।
এদিকে এই মিলে চাল নিতে এসছি, তাই লোড করবো বলে 12টা থেকে দাঁড়িয়ে আছি। তো এখনও সেই গেট অবরোধ, এখন তো গেট খুলছেও না। সে একটা ফয়সলা, সেই ধরুন ঝামেলা চলছে, তাই গেট খুলছে না। পুলিশ এলো, কাল বলছে সংশোধন হবে, দিয়ে এখন গেট খুলবে। পুলিশ অফিসার এসছে। এরকম আমরা দাঁড়াইছি 2 ঘন্টাতে, ড্রাইভার আমরা কষ্টতে। বেলডাঙা থেকে এসে এখানে মাল নিয়ে এসেছিলাম, ডাউনে আমি চাল নিয়ে যাবো। খুলবে, পুলিশ এলো, এদিকে খুলবে লাগছে, অবরোধ উঠে গেল।
আচ্ছা।
পুলিশ বললো যে কালকে মীমাংসা সমাধান হয়ে যাবে, ওদেরকে চলে যেতে বললো, ওরাও ছেলেটার তরফের লোক চলে যাবে।